আসসালামু আলাইকুম everyone, hope you all doing fine. আজকে দুইটা সুন্দর কথা বলবো। সুন্দর কথার ভিতরে প্রথম কথাটা হলো যে রাজা বাদশার বাচ্চারা ছাড়া, মানে রাজকন্যা এবং রাজপুত্র ছাড়া সব মানুষের ভিতরে খুঁত আছে। আগের যুগে রাজা বাদশাদের যখন সন্তান হতো তাদের কোনো খুঁত ছিল না, তারা নিখুঁত মানুষ হতো, তাদের কোনো ঝুই ঝামেলা ছিল না, তাদের কোনো দোষগুণ ছিল না, তাদের কিছু বিষয়ে কেউ কথা বলার সাহস বা স্পর্ধাও রাখতো না। কিন্তু বর্তমান যুগে রাজা বাদশাহ তো নাই, কিন্তু রাজা বাদশাদের যে চামচা আছে, সেনাপতি, তারপর মীরজাফর, তারপর আরো এটসেট্রা এটসেট্রা যারা থাকে তাদের বিষয়ে কথা বলতেছি। সম্রাট শাহজাহানের কিন্তু মীরজাফর নামের একজন খুব ভালো বন্ধু ছিল। এখন কথা হলো, বর্তমান যুগে সেই মীরজাফর গুলারে দেখা যায় কিভাবে জানেন? বর্তমান যুগে সেই মীরজাফর গুলা দেখা যায় ভালো বন্ধু হিসাবে, গার্ডিয়ানের লাইসেন্স করা গার্ডিয়ান হিসাবে, তারপর গার্ডিয়ানের তকমা লাগানো গার্ডিয়ান হিসাবে, যাদের সাথে কোনো রক্তের সম্পর্ক নাই, যাদের সাথে কোনো আত্মীয় স্বজনের সম্পর্ক নাই, তারা শুধু পাড়াতো আত্মীয় স্বজন, তারা শুধু অমুকে তোমার ভাই লাগে, অমুকে তোমার বোন লাগে, তোমার মায়ের ভাই লাগে, তার সুবাদে তার বোন লাগে, কিন্তু ওই ব্যক্তির সাথে আমার কোনো বা আপনার কোনো রক্তের সম্পর্ক নাই। এই থিসিসে তারা কি করে, এটাকে কেন্দ্র করে তারা আপনার পরিবারের ভিতরে ঢুকে যাইতেছে, তারা আপনার কাছের মানুষের ভিতরে একটা বড় জায়গা দখল করে রাখে, তারা আপনাকে সব সময় হাত ভুলাইয়া হাত ভুলাইয়া আপনার ক্ষতিই করবে, আপনার কোনো উপকার আসবে না। আমি কিছুদিন আগের একটা ঘটনা বলি, যেহেতু মা মারা গেছে অলমোস্ট জুন মাসের 10 তারিখে আমাদের 3 বছর হবে। এই 3 বছরের ভিতরে আমি আমার অনেক রকম খারাপ অভিজ্ঞতার ভিতরে গেছি, অনেক রকম খারাপ অভিজ্ঞতার ভিতরে গেছি। লাস্ট টাইম আমার ডেলিভারির সময় আমার অনেক কষ্ট হয়েছে। তো সর্বসাকুল্যে চিন্তা করে দেখলাম যে আসলে আপন মানুষের সংখ্যা খুবই কম, আপন মানুষের সংখ্যা খুবই কম থাকে যারা তোমার মন প্রাণ দিয়ে ভালোবাসবে, যারা তোমার মরণে মরতে পারবে, তুমি বাঁচলে তারা বাঁচবে, এমন মানুষের সংখ্যার পরিমাণ খুবই কম, খুবই কম। আচ্ছা, এখন কথা হলো মীরজাফর নামক বন্ধু বা আত্মীয় স্বজনগুলা ওরা আসলে কারা? মীরজাফর নামক বন্ধু, আমার ফ্যামিলিতে একজন মীরজাফর আছে, এর সাথে আমাদের রক্তের কোনো সম্পর্ক নাই, কোনো কিছুই নাই। এ মানে কি বলবো এটারে, মানে নাম ধরে তো আর বলা যায় না। তখন বলতো আর কি যে মায়ের ভাই, তোমার মা তাকে ভাই হিসেবে আনছে তাই তোমরা মামা ডাকো। বেসিক্যালি আপনার আমি কোনো কাজ মানে কোনো কাজকে ছোট মনে করি না, কোনো কাজকে ছোট করে দেখি না। কামলা, চাকর এসব শ্রেণীর মানুষজনগুলো কিন্তু খুব নিচু শ্রেণীর মানুষ হয়। বহু বিশ্বের আগে এই জিনিসটা হতো, এক শ্রেণীর মানুষকে দেখবেন তার নিচু শ্রেণীর মানুষের সাথে কথা বলতো না, খুব কম কথা বলতো, দাম দিত না, পাত্তা দিত না। আমি এখন মনে করি আসলে তারা ঠিকই করতো।
আমি আমার পরিবার থেকে দেখছি, আমার যখন সৎ ভাই বোনরা ছিল তখন আমাদের অফিসের কামলা, মিলের সমিলের মিস্ত্রি, লেবার, এদের সাথে আমরা কখনো কথা বলতাম না। তাদের প্রয়োজনে আমাদের কাছে আসতো না। আমাদের একজন টেক কেয়ার, একজন ম্যানেজার থাকতো, ম্যানেজারের সম্পর্কে সে আমাদের বিশেষে তার কথা বলে আমরা শুনতে পারতাম, এতটুকুই। কিন্তু ওই যে একটা বিরোধ, ধনী গরিবের একটা বিরোধ বা নিম্ন শ্রেণী মধ্যবিত্ত শ্রেণীর একটা বিরোধ, ওই দেওয়ালটা কখনো টপকাবেন না। টপকালে হয় কি, যে ক্ষতিটা আমার হয়েছে, কিছুদিন আগে আমার মায়েরই একটা জমি, আমি গেছি যে অন্ততপক্ষে ওখানে একটা কিছু করা দরকার, কারণ কেননা ভাইরা সারা বছর ওই জমিটা চাষাদের উপর দিয়ে রাখে, তারা সারা বছর 2000 টাকা দেয়, আর অন্য কোনো এই জমিতে ফলন হয় না। এবার চাষা ইচ্ছা রকম করে জমিটা নষ্ট করতেছে। মায়ের অনেক জমি ছিল, আমি সব জমিতে যাই নাই, আমি জাস্ট একটা জমিতে গেছি যে ওরা সবকিছু খাক, আমি আমার মতো করে একটা জায়গায় পড়ে থাকবো। এখন ওই যে চাকর, কামলার বাচ্চা কামলায় কামলা, ও হইলো আমাদের কামলা, ওই একটা কথার পর বেসিসে বলে যে আমি তোর বাপ লাগে, তাইলে কি তুই আমার মায়ের আসলে কোন রকমের কিছু যদি থাকতো তুই কাবিন টাবিন দেখা যে হ্যাঁ তোর মায়ের সাথে আমার এরকম একটা হয়েছে, যে কাবিন আছে, যে আমি আমার মতো করে সইরা যাই, যদি আমার মায়ের সাথে তোর কিছু থাইকা থাকে। আমার বিশ্বাস, মানে আমি এতটুকু বড় হওয়ার পর আমি কখনো বিশ্বাস করি না আমার মায়ের ওরকম কোনো কিছু ছিল। এখন তুই যে এই কাজগুলো করলি, তুই আসলে আমি পরবর্তীতে ও আমার উপর ঝামেলা করছে, আমার 4 মাসের বাচ্চার উপরে অ্যাটাক করছে, আমার ভাই বোন যারা গেছিল তাদের সাথেও অ্যাটাক করছে, অনেক রকমের বাজে সিন ক্রিয়েট করছে। কিন্তু আইনগত দিক থেকে মানে ও আমাদের কিছুই না। ওই যে কামলারে বেশি মাথায় উঠে ফেলছি, পায়ের জুতারে সবসময় পায়েই রাখতে হয়, পায়ের জুতারে কখনো মাটি মাটি থেকে ওর পা মানে উপরে উঠাইতে হয় না। এখন মানে যে ক্ষতিটা আমার হয়েছে, তা আমার কিছু টাকা পয়সা খরচ করে আমি নয় কাগজপত্রগুলো উঠাবো, উঠানোর পরে তুই কামলা, তুই তো কামলাই থেকে গেলি, তোর তো আমরা কামলা রকমই ব্যবহার করে আসছি, কামলা রকমই বেতনভুক্ত কর্মচারী ছিলি, ওই কর্মচারী তুই থাকবি, তাহলে তুই কেন মালিক সাজতে আসলি? এই যে মা যতদিন জীবিত ছিল ও ছিল আমার মায়ের মীর জাফরের মতো বন্ধু, আমাদের সব ধন সম্পদ ওই লাড়াচাড়া করে ওই কোটি কোটি টাকার মালিক হইয়া, ওই আমার ভাই দুইটার অল্প বয়সে নেশা ধরায় দিয়া, মানে ওর সবকিছু ভালো হয়ে গেছে। আমার ভাইদের কাছেও ওই ভালো, আমার ভাইদের কাছে আমি খারাপ, আমার মানে পরিবারের লোকজনরা খারাপ, আমার বাচ্চারা খারাপ, কিন্তু ওই কামলায় ভালো, ওই কামলায় আমার ভাইদেরকে হাতে নিয়ে আমার সাথে যুদ্ধ করতেছে। এখন এইটার কোন একটা সময় যে এই কামলারে আমরা বেশি প্রশ্রয় দিয়ে ফেলছি, মানে পরিবারের ভিতরে ঢুকায় ফেলছি, এই জন্য এর খেসারত বাবদ এখন আমার এটা ভোগ করতে হইতেছে। তো যেটা আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের বলতেছি, শেয়ার করতেছি, সেটা হলো মানুষের প্রতি সিম্প্যাথি রাখবেন, মানুষের প্রতি দয়া রাখবেন, মানুষের প্রতি সহানুভূতি রাখবেন। সহানুভূতিটা এত বেশি রাখবেন না যে সে আপনার অবর্তমানে আপনার ওয়াইফরে ব্যবহার করবে, আপনার অবর্তমানে আপনার বাচ্চাদেরকে ব্যবহার করবে, আপনার ব্ল্যাকমেল করে মানে আপনার ধন সম্পদ দখল করে বসে থাকবে। সেটা যেন কখনোই না হয়, কখনোই না হয়। কেননা এই শ্রেণীর মানুষগুলা এরা সারা জীবনই এমনই থাকে। এদের মুখের ভাষা খুব মিষ্টি হয়, এরা দেখতে খুব সাদাসিধা ধরনের হয়, কিন্তু যে ভিতরটা যে মীরজাফরের চেয়েও খারাপ। এখনকার কিছু কিছু সময় আমরা অনেক ক্ষেত্রে দেখি যে মানুষ মানুষের ভিতরে আসলে ভেদ করা উচিত না। কারণ চাকর যে কামলা আছে সে তারও কবর দিবে। কিছু মানুষ এসে আমার এখন কমেন্ট করবেন, আপু যে কামলা তারও তো মাটি দিবে, আপনারও মাটি দিবে, তাই বলে কি আপনি কামলারে ছোট করে কথা বলতেছেন? না, আমি কামলারে ছোট করতেছি না। আমার বিষয়টা বোঝেন। আমার মা খুব অল্প বয়সে চারটা বাচ্চা কাচ্চা নিয়ে বিধবা হয়েছে। বিধবা হওয়ার পর, মানে বিধবা হওয়ার আগেই ওই চাকরেরা নিয়ে গেছিল, কামলারে আমাদের বাসায় নিয়ে গেছিল সমিলের হিসাব কিতাব করার জন্য। হয়তো মেট্রিক পরীক্ষাও ফেল করছে ভাই, ও লঞ্চে লঞ্চে মানে রং লাগাইতো, পরে কেউ কাজে রাখতো না। ও এরকম একটা মানে রিজেক্ট মাল ছিল। মুখের খারাপ ভাষা বলতে চাই না, বলতে হয়। তো ওরে ওই জায়গা থেকে নিয়ে আমার মা দয়া কইরা চাকরি দিছে। এখন আমার মা মানে যতদিন জীবিত ছিল ততদিন তো আমার মায়ের যথেষ্ট ভোগাইছে, সবকিছু চুষা খাইছে, ধন সম্পদ সব খাইছে। খাওয়ার পরে এখন মা মারা যাওয়ার পরে থার্ড জেনারেশন হইলাম এখন আমি। এখন আমাদের জেনারেশনটাও হয় খারাপ করার জন্য বসে আছে। এখন এইটার বিচার আসলে এই ধরনের ওর নামে যে আমি মামলা করতে যাবো, মানে কি হিসাবে মামলা করুন যে আমি কামলার বিরুদ্ধে মামলা করতে আসছি, আমার বাসায় কামলা ছিল, আমাদের সমিলের হিসাব করতো কেরানি, ওই কেরানির বিরুদ্ধে মামলা করতে আসছি, এটা বলবো? মানে এটা তো বলতে পারবো না। তাহলে আপনি চিন্তা করে দেখেন যে আমি কতটা মানে নিচে আসার পর যে এই ধরনের বিষয়গুলো নিয়ে কথা বলতেছি। নয়তো আমি চারটা জায়গায় চাকরি করছি, আমার বাইং হাউসে জব ছিল, আমার নির্বাচন কমিশনে জব ছিল। আমি এখন সব জব ছাইড়া দিয়া আমি আমার বাচ্চাদেরকে নিয়ে ফ্যামিলি নিয়ে থাকতেছি। এখন ছেলেটার একটা জায়গায় সেটেল করার পর আমি আমার জায়গায় সেটেল হতে হবে, হয় জবে সেটেল হতে হবে, নয় আমার বিজনেস পারপাসে বিজনেসে সেটেল হতে হবে। এখন জবে সেটেল করতে গেলেও আমার আরাফ নিয়ে ছোট বাচ্চাটা নিয়ে খুব কষ্ট হবে, তাই আমি চাইছিলাম বিজনেসে ঢুকতে। এখন এই কামলা এসা মানে এমন একটা সিনক্রেট শুরু করছে। ইনশাল্লাহ আমার কাগজপত্র সব আছে, আমি এগুলো দেখে আমি লিগ্যাল রাইডে যাইতে পারবো, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু কথা হইলো তুই কামলা তো তুই কামলাই থাকবি।